হ্যাঁ, বুনু চুড়ি পরবে। বুনু আজকে বার্থডে গার্ল না বুনু? বুনুর আজকে জন্মদিন। এই দেখো চুড়ি। একা একাই পরে নিচ্ছিস? পারছিস পরতে?
না।
আমি পরিয়ে দিই বাবা।
কে দিয়েছে এই বালিশটা?
ওটা কিনেছে, দাঁড়া আসতে।
হ্যালো,
বুনু চুড়িগুলো কি সুন্দর না বুনু? বুনুর আজকে জন্মদিন।
মালাটা কে দিয়েছে তুমি?
না না, বুনুর জামাটা কত সুন্দর না বুনু? হ্যাঁ,
হোয়াটসঅ্যাপটা হোয়াটসঅ্যাপে করবো।
কি জানি জানি না। বলো আজকে, বলো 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 হাই ফ্রেন্ডস, বলো আজকে আমার জন্মদিন, বলো বলো আজকে আমার, বলছে না। দাও কাজলের ফোঁটা। কালো কালো, এ কালো দেবো কেন মামি? চন্দন এটা দেবো না। এই এতক্ষণ অন্ধকার ছিল, লাইটে জ্বালা।
জ্বালালাম তো।
ও ওটাও জ্বালা, অন্ধকার হচ্ছে। হ্যাঁ থাক। এই চন্দন দে, চন্দনের ফোঁটা দে।
চন্দন কোথায় পাবো?
তিলক নিয়ে আয়, তিলক তিলক
চন্দন তিলক, ওটা ওটা তো আমার ঘরে আছে।
তিলক নিয়ে আয়।
না না, পুতুল পুতুল নাকি ওই সব একটা একটা করে কিনেছে।
ঠাম্মা থেকে যা নিয়ে আয়।
হুম, আনছি।
ও ভালো দিশার। হুম।
চলো তোর দোকানে চল।
কেন?
খুলি নিয়েছি।
দাঁড়াও দাঁড়াও, চোখে কাজল দেবো, দাঁড়াও। কাজলটা কোথায় গেল? ওর দেখি বোনো, ওট ওট ওট। এই যে এই যে পেয়েছি পেয়েছি। হ্যাঁ এবার হয়েছে।
অন্ধকার দেখা যায়, সামনে যেতে হবে। ওই ও করলো একটা বোতল।
ও মামি ইয়ে দাও, তিলক দাও।
মার কাছে তিলকটা নিয়ে এসো তো।
হুম,
তিলকটা মার কাছে, মারা কর তিলকটা দিতে।
এটা কি ওগুলো?
ওই খাবার
চকলেট।
এটা এটার সঙ্গে খেতে হয় নাকি?
না, ছুলে খেতে হয়।
না না, ওটা খুলে গেছে। এখন ব্যস্ত ব্যস্ত, মাথায় চুল নাই।
চোখ নাড়াচ্ছে সমানে।
দিদিকে বলা বলা আমার।
বোনের জামাটা কি সুন্দর। বলো হাই ফ্রেন্ডস, বলো বলো আজকে আমার জন্মদিন, বলো। বলবা না? তাহলে বলো। ওই নেমে পড়ছে, এই গেল তো পরে।
আমি ঘরে পড়েছিল, ঘরে কে জানে কি থাকতে বাবা, আমি পড়ে দিই, আমি পড়ে দিই, আমি আমি পড়ে দিই, আমি পড়ে দিই, আমি পড়ে দিই।
ছিঁড়ে না, ছিঁড়ে দাও, হাতে দাও।
হুম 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 বেশ, থাক। হুম, থাক থাক, ধরে না। ওই এটাই না, একটুখানি এরকম থাক, এরকম থাক। এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও তো, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ফটো তো ফটো তুলবো, photo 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 photo. হুম,
বা।
কি পাথর ছেলে?
হ্যাঁ।
ওরে মা, পাথর ছেলে।
দেখি দেখি মা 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 সব দেখি একটু।
এরিয়া ধরিস জানে পড়ে যাবে।
মা ওই পাশে দাও, পাশে দাঁড়া।
চার চার।